এক রাজা তার অনেক মন্ত্রী বলল রাজা মশাই আপনি উজির কে এত ভালোবাসেন কেন আমাকে তো উজিরের মতো এত ভালোবাসেন না রাজা বললেন মন্ত্রী তুমি কি দেখতে চাও আমি কেন উজির কে এত বেশি ভালোবাসি মন্ত্রী বললো যথাজ্ঞা মহারাজ আপনি যদি দেখান আমি কেন দেখবো না মন্ত্রীর এই কথা শুনে রাজা বাসায় উজির কাছে ডাকলেন এবং পকেট থেকে ছয়টি টাকা ভাগ করে উজিরের হাতে দিলেন টাকা এবং মন্ত্রীর হাতে দিলেন টাকা। আর বললেন। তোমরা দুইজনেই বাজার থেকে এক টাকার এখন এবং এক টাকার তখন আর এক টাকার এখনো না তখনও না কিনে নিয়ে আসবে রাজার এই কথা শুনে মন্ত্রী আকাশ থেকে বললো সে বললো সব্যনাশ এই ধর আমি জীবনেও শুনি নাই কিন্তু রাজার আদেশ পালন তো করতেই হবে কি আর করার মন্ত্রী বাজারে গেল এবং দোকানদারকে বলল ভাই আমাকে একটা এখন আর একটা তখন আর একটা এখন না তখন ওনা তো মন্ত্রীর এই কথা শুনে দোকানদার বলল মাননীয় মন্ত্রী মহোদয় আপনার কি মাথা খারাপ হয়েছে এই ধরনের কথা বলছেন। তখন কি দোকানে বিক্রি হয় নাকি বলল আমিও তো তো তাই জানি। দোকানে তখন বিক্রি হয় না তবে শুনেছিলাম বিপদে নাকি বিড়ালো বান্দার গাছে ওঠে আমারও আজকে সেই দশা হয়েছে যাই হোক মন্ত্রী অনেক চেষ্টা করার পরও এখন আর তখন কিনতে পারল না সে ব্যর্থ হয়ে খালি হাতেই রাজদ। উপস্থিত হলো কিছুক্ষণ পর উজির আসলো রাজা মশাই প্রথমে মন্ত্রীকে জিজ্ঞেস করলো মন্ত্রী তুমি কি এখন আর তখন কিনে এনেছো মন্ত্রী বলল যে হাবোনা আমাকে ক্ষমা করবেন আমি অনেক খুঁজেও এখন আর তখন পাইনি রাজা মশাই এবার উজির কে জিজ্ঞেস করলো উজির তুমি কি এখন আর তখন কিনেছো। উজির বলল জি রাজা মশাই আমি কিনেছি রাজা বললেন কিভাবে কিনেছ একটু বলো তো উজির বলল রাজা মশাই আমি বাজারে যে দেখি দোকানদার গরম গরম জিলাপি বানাচ্ছে সেখান থেকে আমি এক টাকা দিয়ে একটা জিলাপি কিনে খেয়েছি এই এইটা হলো আমার এখন কাল হাসরের ময়দানে এই এক টাকা আমার কোন আজে আসবে না তারপরে দেখলাম এক ভিক্ষুক ভিক্ষা করছে আমি সেই ভিক্ষুককে এক টাকা দান করলাম সেই এক উপত্যকা হচ্ছে আমার তখন কাল কি আমতের কঠিন মসিবতের দিনে মা যখন তার সন্তানকে পরিচয় দেবে না স্ত্রী যখন তার স্বামীকে চিনবে না ওই ভিক্ষককে দেয়া এক টাকা তখন আমাকে সাহায্য করবে এরপর বাজারের মধ্যে দেখতে পেলাম এক গায়ক গান গাচ্ছে তার গান শুনে তাকে দিলাম এক টাকা সেইটা হলো আমার এখনো না তখনও না এই এক টাকা দুনিয়াতেও আমার কোনো উপকার করবে না আর কাল কিয়ামতের দিনেও আমার কোনো কাজে আসবে না